আমরা সাধারণত যেসব ছওয়াব রেছানী করি, আমাদের ধারণা যে মানুষ যেসব গুনাহ করে, গুনাহ মাফ করাবার জন্য আমরা ছওয়াব রেছানীর মাহফিল করি। আমাদের বাপ মা দাদা দাদি আত্মীয় স্বজনগণের জন্য যে ছওয়াব রেছানীর মাহফিলটা হয়, প্রায় শতকরা 99 জন লোকের উদ্দেশ্যই হলো তাদের গুনাহ মাফ করাই না। এখন এই গুনাহ মাফ করাতে গিয়ে ছওয়াব রেছানী যখন করা হয়, তখন তো আমরা সর্বপ্রথম কি বলি যে এর সবটুকু হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহি বকশিশ করে, কারণ উনি আছেন সবচেয়ে বড় পাপী এবং বড় গুনাহগার, সেজন্য আগে ওনার নামে করতেছি। আমাদের ধারণাই যখন যে ছওয়াব রেছানী করতেছি মৃত ব্যক্তির গুনাহ মাফ করাবার জন্য, তাহলে উনি সবচেয়ে বড় গুনাহগার, বড় পাপী, সেই জন্য ওনার নামে আজকে করছে। মূলত হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা জুমার দিনে বা জুমার রাতে আমার উপর বেশি বেশি দুরূদ এবং সালাম পাঠ করো। আমি তোমাদের দুরূদ এবং সালাম কোন হাদিসে আছে আমি নিজে কানে শুনি এবং আমি তার জবাব দিই। এখন ছেলে মেয়েরা যখন বাপ মার কদমবুসি করে, মুরব্বীর কদমবুসি করে, তখন বাপ মা বা মুরব্বীরা কি করেন? যখন কদমবুসি করে, পায়ে হাত দিয়ে যখন দেয়, তখন মাথায় হাত দিয়ে তারা দোয়া করে। এখন এনার মুরব্বীদের দোয়া বিনা বাধায় আল্লাহর দরবারে। মূলত আমরা যে ছওয়াব রেছানী করি, এই ছওয়াব রেছানীর মূল উদ্দেশ্য হচ্ছে তাদের দোয়া পাওয়া। দোয়া পাওয়ার উদ্দেশ্যে আমরা কিন্তু ছওয়াব রেছানীটা করি। এই যে আমরা দাদা হুজুরের ছওয়াব রেছানী করতেছি, উনি বড় পাপী ছিলেন, সে পাপ খেয়ে দেওয়ার জন্য ছওয়াব রেছানী করতেছি। উনি যদি এত বড় পাপী হবেন, তাহলে ওনার হাতে যারা হাত দিল তাদের সব ফল জিন্দা হলো, তারা আল্লাহর ওলি হয়ে গেল, তারা গুনাহশূন্য অবস্থায় চলে গেল, তাহলে উনি কেমন পাবে?
এই জন্যে ওলি আল্লাহদের যে ছওয়াব রেছানী, এটাকে সাধারণত ওরস বলে বলা হয়। ওরসটা কি জিনিস? যখন মানুষ মারা যায়, দাফন যখন করা হয়, দাফন করার পরে যখন 40 পা মানুষ হাঁটা চলে যায়, তখন মুনকার নকির সওয়াল, মানে দুজন ফেরেশতা আসে, বিভিন্ন ধরনের প্রশ্ন করে। বেশিরভাগ প্রশ্ন দেখা যায় যে তুমি কোন দিনের উপরে ছিলে, আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেই বলা হয় যে এ ব্যক্তি সম্বন্ধে তোমার কি ধারণা, ইনি কে? সে যদি মোমেন হয় তাহলে বলে যে ইনি হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ তার বান্দা হিসেবে। আর কয়েকটা হাদিসে পাওয়া যায় এসে যখন মুনকার নকির সওয়াল জবাব করবে, মান রাব্বুকা মান দীনুকা, উঠবে, উঠে মনে হবে যেন আসরের সময় ঘুমাইছিল, মাগরিব ঘোর হয়ে গেছে, নামাজের রক্ত চলে যাচ্ছে, তখন ফেরেশতারা ধমক দেবে, আরে রাখো ভাই, আমি আগে নামাজটা পড়িনি, তারপরে তোমার সাথে কথা বলবো, আগে আমি নামাজ পড়িনি, নামাজ পড়তে দাও। তখন ফেরেশতা বলবেন, নুম কানাউমাতুল আরুস, বাসর ঘরে দুলহা দুলহিন নববিবাহিত স্বামী স্ত্রী, তাদের মনের আদান প্রদানের পরে যেমন পরম শান্তিতে ঘুম যায়, তুমিও তেমন সে দুলহা দুলহিনের মতো নুম কানাউমাতুল আরুস, তাদের নববিবাহিত বধূর ন্যায় তুমি ঘুম পড়ো। এখন সাধারণত আমাদের দেশে এই যে মানে আরুস যেটা বাসর ঘরে বিয়ের যে উৎসবটা, এখানেও যখন সে এই দুনিয়ার থেকে চলে যাচ্ছে, জানাজা পড়ে ঠিক মেয়ে যেমন শ্বশুর বাড়ি পাঠানো হয়, জানাজা পড়ে তেমন এই মাইয়তটাকে তার আরেক বাড়িতে পাঠানো হয়।
ওখানে মেয়েকে দেওয়া হয় এক মালিকের হাতে, তার স্বামীর হাতে তুলে দেওয়া হয় আজীবনের জন্য, সেই হয় তার অভিভাবক। আর এখানে এইটাকে উঠাই দেওয়া হয় আল্লাহর হাতে, সেই হয় তার অভিভাবক। এবং যখন সে অভিভাবক হয় তখন সেখানে তাকে কি দেওয়া হয়? বেহেশতের খাদ্য খোরাক দেওয়া হয়, বেহেশতের শয্যা তাকে দেওয়া হয়। এই জন্যই ফেরেশতা বলেন নুম কানাউমাতুল আরুস। তো ওলি আল্লাহদের যেটা ছওয়াব রেছানী, এটা ছওয়াব রেছানী না বলে সেটাকে ওরস হিসাবে ব্যবহার করা হয়। মানুষের ইন্তেকালের পরে তার শরীরের মুখের যে আওয়াজ, মুখের যে ভাষা, সেটা উঠে যায়। কলবের ভাষা, কলবের ভাবটাই থাকে। এটাই সে কলবের কথাই আপনার যে উত্তরটা দিল, আপনি যখন ছওয়াব রেছানী করলেন সঙ্গে সঙ্গে তিনি যে উত্তর দিলেন সেই উত্তরটা যে আমি পেলাম, তার উত্তরটা হলো এই। এরপরে আপনি আপনার দাদা হুজুরের দিয়ে খেয়াল করেন, দাদা হুজুরের দিয়ে বকশিস করলাম, সঙ্গে সঙ্গে দেখেন ওখান থেকে একটা ধাক্কা আসছে। এইভাবে যার যার রুহে আপনি বকশিস করবেন এক একটা ভাব আসবে। আমার উপরে দুরুদ এবং সালাম পাঠ করো, আমি তোমাদের দুরুদ এবং সালাম নিজ কানে শুনি এবং আমি তার জবাব দিই। সেই ভাবটা, এই জিনিসটা হলো এই। এখন এই তরিকার নিয়ম হলো এই কলবের মাধ্যমে কথাবার্তা বলা, কলবের মাধ্যমে ভাবের আদান প্রদান, এটাই হচ্ছে তরিকার নিয়ম। দুনিয়ায় জীবিত মৃত নবী রসুল যিনি হন না কেন, প্রত্যেকের সঙ্গে ওই কলবের মাধ্যমে কথাবার্তা বলা, কথা ভাব আদান প্রদান, সেই ভাব ভাষাটা বোঝা, এটা হচ্ছে এই তরিকার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। যে সব রেসানি আমরা যখনই আমরা করছি সঙ্গে সঙ্গে তার থেকে একটা উত্তর আসছে, এবং সে উত্তরটা কি আসছে? তিনি যে আমার প্রতি দোয়া করলেন এবং আমার জন্য তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, মৃত্যু ব্যক্তিদের দোয়া বিনা বাধায় আল্লাহর দরবারে কবুল। এই জিনিস পাওয়ার জন্য আমরা ছওয়াব রেছানী করি, ফাতিহা বকশিস করি বা এই অনুষ্ঠান করি। এই অনুষ্ঠানের মূল লক্ষ্য উদ্দেশ্য হল এই। কারণ যখন এটা করা হচ্ছে সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে পৌঁছাচ্ছে। কলবের মাধ্যমে যেটা করা হচ্ছে, কলবের মাধ্যমে করলে এই ভাবের আদান প্রদান এভাবেই হয়।
আর একটা আছে, যখন আপনি আমি মুখে উচ্চারণ করে কিছু পড়তেছি, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, যখনই কোনো কথা বলে সঙ্গে সঙ্গে ফেরেশতারা তা কুড়াই লিপিবদ্ধ করেন। এরপরে আসরের বাদে আর ফজরের আগে ওই আমলনামাগুলো নিয়ে আল্লাহর দরবারে হাজির হয়ে যে তোমার এই বান্দা এই এই ফরিয়াদ করেছে, এই এই জিনিস চাইছে, এই এইগুলো তার আবেদন নিবেদন, এগুলো তারা পেশ করে। তো হাদিসের ভিতরে দুইটা জিনিস পাওয়া যায় যে কিছু লোক মানে কিছু ফেরেশতা আল্লাহ নিয়োগ করে রেখেছেন, আল্লাহ রসুলের উপরে যারা দুরুদ এবং সালাম পাঠ করবে সঙ্গে সঙ্গে সেগুলো তারা কুড়াই নিয়ে আল্লাহর দরবারে পেশ করেন। যারা হচ্ছে সাইয়াহিন, এদের কাজ হলো এই দুরুদ এবং এইগুলো নিয়ে পৌঁছে দেওয়া। যেগুলো মুখে উচ্চারণ করে করা হয় সেইগুলো ফেরেশতারা কুড়াই নিয়ে আসর বাদে এবং ফজরের আগে আল্লাহর দরবারে নিয়ে পেশ করে। আর যেগুলো কলবের মাধ্যমে করা হয়, কলবের মাধ্যমে যেগুলো করা হয় এগুলো সরাসরি আল্লাহর দরবারে পৌঁছায়, ফেরেশতাদের কাছে পৌঁছায় না, ফেরেশতারা এর খবরও রাখে না। আসলে ছওয়াব রেছানীর মূল উদ্দেশ্য হলো তাদের গোনা মাফ করানো নয়, নিজেদের উপকারের জন্য তাদের দোয়া বিনা বাধায় আল্লাহর দরবারে কবুল হয়, তাদের সে দোয়া পাওয়ার জন্য এবং যারা তরিকাতপন্থী তাদের ফয়েজ বরকতটা পাওয়ার জন্য এই অনুষ্ঠানগুলো করা হয়।